আপনার মেয়ে আপনার কথা শুনে না, আপনার ছেলে আপনার কথা না, কেন শুনবে? কারণ আপনি তো তাদেরকে দিনী শিক্ষা দিতে পারেন নাই। সম্মানিত রামভদ্রবাসী, সম্মানিত ডাড়াপাড়াবাসী, সম্মানিত চেঁচড়া মোড়েরহাটবাসী, আপনাদের প্রতি মেসেজ, অবশ্যই আপনার সন্তানকে আগে অবশ্যই আপনি দিনী শিক্ষা দেবেন, এরপরে দুনিয়াবি শিক্ষা আপনাকে দিতে হবে। এখন তো অনেক সুবিধা, আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে, ক্যাডেট ভিত্তিক মাদ্রাসা, বাংলা ইংরেজি সব কিছু আছে এখানে। আর সেই যুগ নাই যে শুধু আরবি শিক্ষা করাবে। আপনার সন্তানকে আপনি যদি দিনী শিক্ষা না দেন, ওর পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই যে পিতা মাতার মর্যাদার কথা বলা হয়েছে। পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই পিতা যে আপনার জান্নাত স্বরূপ, মাতা যে আপনার জান্নাত স্বরূপ, কোন কিতাবে বলা হয়নি, কিন্তু কোরআন মাজিদে বলা হয়েছে। সূরা বনী ইসরাঈল তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত খোলেন। ওই যে একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, দিনী ইলম আপনাকে শিক্ষা করতে হবে, আর দিনী ইলম শিক্ষা করতে হলে আপনাকে কোরআন মাজিদে জানতে হবে, আর এগুলো আপনি জেনারেল কোন শিক্ষা ব্যবস্থায় পাবেন না। সূরা বনী ইসরাঈলে মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন, আমি এই আয়াতের সামনের কিছু অংশ তেলাওয়াত করেছি। এখানে মহান রব্বুল আলামিন বলতেছেন আমার ইবাদতের পর, মহান রব্বুল আলামিন এখানে বলতেছেন আমার ইবাদতের পর তুমি তোমার পিতা মাতার প্রতি ইহসান করো, তাদের আনুগত্য করো, তাদের সেবা করো। মহান রব্বুল আলামিন এখানে বলতেছে আমার ইবাদতের পর, মহান রব্বুল আলামিন এখানে সর্বপ্রথম এই আয়াতে তাওহীদের কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পর পৃথিবীতে মহান রব্বুল আলামিন পিতামাতার আনুগত্য করতে বলেছেন, তাদের সেবা করতে বলেছেন, তাদেরকে শ্রদ্ধা করতে বলেছেন, সম্মান করতে বলেছেন। কিন্তু আপনি তো আপনার পিতামাতার সালাম দেন না, আপনি তো তার মর্যাদা বোঝেন না, এই জন্য আপনার পিতামাতা দায়ী। এটা পরে বলতেছি, কেন দায়ী সেটা বলবো। আপনি যদি আপনার শ্বশুর বাড়ির এলাকায় যান, যাওয়ার সাথে আপনার পিতা মাতাকে বা আপনার পিতাকে সালাম দিতে অনেকে বলে হুজুর লজ্জা লাগে, হাইরে কপাল পোড়া, হাইরে হতভাগা। পিতাকে সালাম দেবে, তার মাতাকে সালাম দেবে, তার বাসাতে সালাম দেবে, সে সালাম দিতে পারে না। কিন্তু যখন কোন শ্বশুর বাড়িতে আত্মীয়তার আত্মীয়তার বাড়িতে যায়, সালাম আলাইকুম সালাম আলাইকুম, মানে সালামটা বলতে পারে না, সালাম আলাইকুম সালাম আলাইকুম, এইভাবে সে সালাম দিতে থাকে।
কিন্তু নিজের পিতাকে, আপনার পিতা হচ্ছে সর্বপ্রথম আপনার কাছে সম্মানিত, আপনার মাতা এরপরে সম্মানিত। মাতার কথা কেন বলা হয়েছে তিনবার? কারণ পিতা হচ্ছে নেতৃত্ব দিক দিয়ে শ্রেষ্ঠ, মাতা হচ্ছে আপনাকে লালন পালন অনেক কষ্ট সহ্য করেছেন। পৃথিবীতে নারীরা নেতৃত্ব দিতে পারে না, কিন্তু বিগত ষোলো বছর ধরে এক নারী আমাদেরকে নেতৃত্ব দিয়েছে, এর আগেও দিয়েছে। ওই জাতি কপাল পোড়া, ওই জাতি হতভাগা, যে জাতির নেতৃত্ব নারীরা দেয়। বলে নাউজুবিল্লাহ, যে জাতির নেতৃত্ব নারীরা দেয়। এখন তো আপনার আপনারা অনেকে যারা দলভুক্ত, আপনাদের মেজাজ খারাপ হয়ে যাবে, কি কয়, পুরুষের তুলনায় একজন পুরুষ পরিমাণ দুইজন নারীর সাক্ষ্য লাগে। মহান রাব আল্লাহ আমাকে মাফ করুন, আল্লাহ রসুলের কি মাথা খারাপ ছিল? নাউজুবিল্লাহ বলেন। বিগত যে ইমামগুলো ছিল তাদের মাথা খারাপ ছিল? সাহাবীদের কি মাথা খারাপ ছিল? তো তারা কেন একজন পুরুষ সমপরিমাণ দুইজন নারীর সাক্ষ্য নিতেন? সৃষ্টিগতভাবে নারীরা হচ্ছে আপনার মেমোরি, এই যে বুদ্ধি জ্ঞানে দুর্বল, সৃষ্টিগতভাবেই মহান রব্বুল আলামিন তাদেরকে দুর্বল করেই তৈরি করেছেন। তো আপনি যদি আপনার সংসারের নেতৃত্ব নারীকে দিয়ে রাখেন, তাহলে তো আপনার কপাল পুড়বেই। দেখছেন না কি ঠেলা টানা সামলাইছেন? আলেমোলাকে আয়না ঘরে বিভিন্ন গুম করে জেলখানায়, যে দেশে সুদ ডাকাত বেশি, সুদ ডাকাত বাদ দিয়ে আপনার আলেম ওলামার জন্য জেল ভর্তি করে রাখে, আর সুদ ডাকাত গুলো আপনার অফিসে, আদালতে, বিভিন্ন জায়গায় ওপেন ঘোরাফেরা করে। বলেন ঠিক কিনা? আলেম নিয়ে জেল ভর্তি হয়েছিল, আর সুদ ডাকাত গুলোকে রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছিল। আলেমদেরকে ডান্ডা বেরি করে রাখা হতো, তাদেরকে তাদের ওয়াইফ, তাদের আত্মীয় স্বজন দেখা করতে দিত না। আর বর্তমান যে চোরগুলোকে রাখা হয়েছে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তারা আবার ওই আপনার পুলিশের উপরে বড় বড় কথা বলে। অথচ একটা করে আলেমকে অন্তত একটা না এক মাস থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত রিমান্ডে নেওয়া হতে বলে, নাউজুবিল্লাহ। কারণ কি, পৃথিবীতে যদি এই সাম্রাজ্যবাদী চক্রান্ত, ধর্মনিরপেক্ষতা বাতিল শক্তির যদি কোনো দুশ্মন থেকে থাকে, সেটা হচ্ছে আলেম সমাজ। কারণ কি, আলেম সমাজ একমাত্র আল্লাহ এবং তার রসুলের সঠিক কথা বলে। আপনি ইতিহাসের দিকে তাকান, আমি আপনাদেরকে ইতিহাসের দিকে নিয়ে যাচ্ছি, যে আলোচনা করতেছিলাম একটু বাইরের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনি এই ভারতবর্ষের ইতিহাসের দিকে তাকান, আপনি সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ বা তার আগের ঘটনার দিকে তাকান। এই উপমহাদেশে ভারতবর্ষ মুসলিমরা কেহ বলেছেন এক হাজার বছর, কেহ বলেছেন আটশো বছর, কেহ বলেছেন সাতশো বছর, তো শাসন করেছেন তো শত শত বছর।
এই আলেম সমাজ যখন এদেশে ইংরেজেরা ইংরেজেরা এদেশে সাম্রাজ্যবাদী চক্রান্ত এদেশে তাদের আস্তানা স্থাপন করলো, তখন একমাত্র সর্বপ্রথম এই ইংরেজদের বিরোধিতা করেছিল এই আলেম সমাজ। বলেন সুবহানাল্লাহ। তো বর্তমানে এই সাতচল্লিশ থেকে এই যে পূর্ব পাকিস্তান হয়েছিল বা পাকিস্তান হয়েছিল, এইটার একটা মূলনীতি ছিল। যারা এটার জন্য আন্দোলন করেছে, সিপাহী বিদ্রোহ, বিভিন্ন বিদ্রোহে, এই আলেম সমাজগুলোতে দিল্লির এমন একটা রাস্তা ছিল না যেখানে আলেমদেরকে হত্যা করে তাদেরকে টাঙ্গিয়ে না রাখা হতো। কিন্তু আমরা ইতিহাস জানি না, আমরা ইতিহাস জানি না, কারণ এই বাতিল শক্তির মূল দুশ্মন হচ্ছে আলেম সমাজ। কারণ একমাত্র আলেম সমাজ, একমাত্র আলেম সমাজে বাতিলের বিরুদ্ধে কথা বলেন। এই ইহুদি খ্রিস্টানগুলো আমাদেরকে চারটি স্তরে ভাগ করেছে। কেন করেছে? কারণ এই মুসলিমরা যদি একত্রিত হয়, এই বাতিল শক্তিদের পিঠের চামড়া থাকবে না। বলে ঠিক কিনা? এই মুসলিমরা যদি অন্তঃকন্দলে না ভোগে, যদি তারা একত্রিত হয়, এই ইংরেজদের, এই বাতিল শক্তিদের, এই পার্শ্ববর্তী মালাউনদের পিঠের চামড়া থাকবে না। কিন্তু আমরা নিজেদেরকে নিয়ে নিজেদেরকে নিজেরা থুতু ছিটাচ্ছি। এই জন্য তো কবি বলেন, পৃথিবী যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি কোরআন হাদিস চষে। পৃথিবী যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি কোরআন হাদিস চষে। এই আলেমরা যারা আমাদের পূর্বে ছিল বা এখন আছে, আপনি তাকান ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় একজন আলেম আরেকজনকে গালাগালি নিয়ে ব্যস্ত। হাইরে হতভাগা, হাইরে কপাল পোড়া। পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে, ইহুদি খ্রিস্টানগুলো এই কোরআনকে রিসার্চ করে, আল্লাহ রসুলের সুন্নাহকে রিসার্চ করে যখন তারা এগিয়ে যাচ্ছে, আর এই আলেম সমাজ আছে কয়টা বিবাহ করা যাবে, কিভাবে বউ তালাক দেওয়া যাবে, কিভাবে হায়েজের মাসলা, কিভাবে মেসওয়াক করা যাবে, কিভাবে একজন আরেকজনের পিছে লাগা যাবে, এ নিয়ে ব্যস্ত এই আলেম সমাজ।
এই নিয়ে ব্যস্ত আলেম সমাজ, এই বাতিল শক্তি এই জন্য আমাদেরকে চারটা ভাগে ভাগত করেছে। এগুলো তো আপনাদেরকে নিয়ে আসি। এদিকে তো ইংরেজরা আমাদেরকে শেষ করেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা বিভিন্ন খণ্ড খণ্ড করেছে। আপনার শিক্ষা ব্যবস্থায় কোরআন মাজিদ নাই, আপনি কিসের মুসলিম? আপনি আপনার শিক্ষা ব্যবস্থায় আল্লাহ রসুলের সুন্নাহ নাই, আপনি কিসের মুসলিম? আপনি তাকান আপনার দিকে। আপনার শিক্ষা ব্যবস্থায় আল্লাহ রসুলের সুন্নাহ নাই, তার জীবনই নাই। আপনি পৃথিবীতে বিভিন্ন নেতার অনুসরণ করেন, বিভিন্ন ইংরেজের জীবনী পড়েন, বিভিন্ন ভালোবাসা দিবস আছে আপনার সামনে, তাদের জীবনী আপনি ভালো জানেন। আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সেই জীবনী আপনি জানেন না। শতকরা একশো জনকে যদি জরিপ করা হয়, পঁচানব্বই জন মনে হয় আল্লাহ রসুলের জীবনী জানেন না। আপনি আল্লাহ রসুল।